আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব আপনার বদ নজরে আক্রান্ত হওয়ার অত্যন্ত পরীক্ষিত ছয়টি আলামত, ছয়টি লক্ষণ। আপনার শিশু কিংবা আপনি বদ নজরে আক্রান্ত কিনা এটি কিভাবে বুঝবেন, এর অত্যন্ত অসংখ্য আলামত রয়েছে, তার মধ্যে পরীক্ষিত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছয়টি আলামত আছে। এই আলামতগুলো দেখলেই বুঝতে পারবেন আপনার সন্তান কিংবা আপনি বদনজরে আক্রান্ত। তো চলুন বিষয়গুলো জেনে নেওয়া যাক। এমন ভিডিও আমি নিয়মিত আপলোড করে থাকি, আপনারা আমার পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। তো ঠিক আছে, আমরা আলামতগুলো জেনে নেই। এক নম্বরে আপনার শিশু অকারণে কান্না করবে। শিশু অকারণে কান্না করবে, তাকে আপনি যত কিছুই দেন না কেন শান্ত করতে পারবেন না, অকারণেই কান্না করবে। এটি বদনজরে আক্রান্ত হওয়ার অত্যন্ত পরীক্ষিত আলামত। আর বড়রা হলে আপনার এই একের পর এক সিরিয়াস অসুস্থ হয়ে থাকবে। এরপর দ্বিতীয় নম্বরে হচ্ছে সব সময় ক্ষুধার্ত থাকা। আপনার শিশুকে আপনি যত কিছু খাওয়ান না কেন তার তৃপ্তি আসবে না, সে সব সময় ক্ষুধার্ত থাকবে। তার মানে বুঝতে হবে সে বদনজরে আক্রান্ত। শিশু বলেন কিংবা বড়রা বলেন, সব সময় ক্ষুধা লেগেই থাকা, যত কিছুই খাক না কেন পেট না ভরা, এটা বদনজরে আক্রান্ত হওয়ার অত্যন্ত পরীক্ষিত একটি আলামত। তৃতীয় নম্বরে হচ্ছে অলসতা বেড়ে যাওয়া। বড়দের ক্ষেত্রে অতিমাত্রায় অলসতা বেড়ে যাবে, আর শিশুদের ক্ষেত্রে খুব অসুস্থ হবে এবং চেহারা এই খারাপ হয়ে যাবে, শরীর দিন দিন শুকিয়ে যাবে। চার নম্বরে হচ্ছে বারবার হাই ওঠা। হামি যেটাকে বলা হয় হাই ওঠা, হাই কিন্তু শয়তানের পক্ষ থেকেই হয়ে থাকে। তো অতিমাত্রায় বারবার হাই ওঠা, এটা কিন্তু বদনজরে আক্রান্ত হওয়ার অত্যন্ত পরীক্ষিত আলামত। পাঁচ নম্বরে আলামত হচ্ছে সব সময় রাগান্বিত থাকা। অতিমাত্রায় সব সময় রাগান্বিত থাকা কোনো লোক, সে কিন্তু বদনজরে আক্রান্ত হওয়ার একটি আলামত এটা। আর শিশুদের ক্ষেত্রে হবে সে অত্যন্ত কিরকিটে মেজাজ হয়ে যাবে, অর্থাৎ সে আপনার কোনো কথায় গুরুত্ব দিবে না, সে শান্ত থাকবে না, সে মেজাজটা একটু খিটখিটে হয়ে যাবে শিশুদের ক্ষেত্রে। আর বড়দের ক্ষেত্রেও সবসময় রাগান্বিত মেজাজ থাকা, এটি বদনজরে আক্রান্ত হওয়ার আলামত। ছয় নম্বরে হচ্ছে আপনার চুল পড়া। আপনার অতিমাত্রায় চুল পড়বে। আপনি যত দামি, যত গুরুত্বপূর্ণ, যত ভালো মানের তেল ব্যবহার করেন না কেন আপনার চুল উঠতেই থাকবে। এটি কিন্তু একটা বদনজরে আক্রান্ত হওয়ার আলামত। আর শিশুদের ক্ষেত্রে শরীরের মধ্যে বিভিন্ন গোটাকাটি একের পর এক উঠতেই থাকা। তো যে বিষয়গুলো বললাম এগুলো বদনজরে আক্রান্ত হওয়ার অত্যন্ত পরীক্ষিত এবং গুরুত্বপূর্ণ ছয়টি আলামত। এগুলো ছাড়া আরও অসংখ্য আলামত রয়েছে, তবে সেগুলো তেমন ইম্পর্টেন্ট না।
তো যাই হোক, আজকে এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, শেয়ার করে দিবেন। আমার পেজ এবং চ্যানেল আপনারা ফলো করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমি এমডি আব্দুল্লাহ ইউসুফ জিন যাদুর চিকিৎসা করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে এই সোনাপুর সদর, নোয়াখালী। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।